আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ওর পাপা বললো কল করে বাইরে বের হইতে, সামিয়া সামির পড়তেছে মিসের কাছে। তো আমি একা রুমে বসেছিলাম। তো ওর পাপা বললো যে বাইরে বের হও, অনেক সুন্দর বাতাস হচ্ছে, আমরা একটু হাঁটি। তো ও বললাম যে এমনি হেঁটে কি কাম, চলেন আমরা ভাইয়ার বাসার থেকে ভাইয়ার সাথে দেখা করে আসি, অনেকদিন ধরে ভাইয়ার সাথে দেখা করি না। তো এসে হচ্ছে বাবু পাখিটাকে একটু আদর করে নিলাম। তো ওকে কোলে নিয়ে হচ্ছে ভাইয়ার কাছে যাচ্ছি এখন। ও প্রথমে আমার কোলে আসতে চায় না, পরে জোর করে নিছি। আসলে বাচ্চারা অনেকদিন না দেখলে আর কোলে আসতে চায় না, বুঝতেই পারে না যে এটা আমার কে হয়। যাই হোক ভাবিকে বললাম চলেন ভাইয়ার সাথে দেখা করে আসি। আর ভাইয়া হচ্ছে এখানে আসার পর অনেকগুলা জিনিস আমাকে ধরাই দিল, বড়ই, লিচু, আম, তারপর হচ্ছে কিছু সবজিও কিনে দিছে। এখানে হচ্ছে সবজির দামটা একটু কম। আর এখানে বাবুকে একটু ধরছে, ও মনে করছে ওকে মাইর দিছে, ও মাইর দিয়ে দিতেছে উল্টা। তাই তো আমরা এখন আবার চলে যাচ্ছি, কারণ সামিয়া সামিরকে বাসায় রেখে আসছি, বেশিক্ষণ এখানে থাকা যাবে না। মিস থাকা অবস্থায় আমি আবার চলে আসছি বাসায়, মিসও আছে আমিও চলে আসছি। তো এখানে এসে হচ্ছে সবকিছু গুছগাছ করে রেখে দিচ্ছি। এখন আম, লিচু, মানে আমার আব্বু থাকলে যা যা দিত আমার ভাইয়াটাও সবকিছু প্রত্যেকবার এখানে থাকলে দেয়। আমার ভাইয়া যতটুকু সামর্থ্য আছে আর কি দেয়। তো এখানে আমার এর থেকে বেশি দেয় অন্যবার, কিন্তু এবার একটু কমই দিছে। যাই হোক এখনো তো সিজন আছে, আরো কিছু পাঠাবে, আর পাঠালে তো ইনশাল্লাহ শেয়ার করবো। ভাবি সব সময় আমার জন্য ওইটা সেটা পাঠিয়ে দিয়ে থাকে, ভর্তা বানায় পাঠায়, রান্না বান্না করে পাঠায়। যেহেতু আমি ভর্তা টর্তা বানাইতে পারি না, ভাবি অনেক হেল্প করে। তো আসার টাইমে ওর পাপা পুরি কিনে দিছে বাচ্চাদের জন্য, তো পুরি খেয়ে নিচ্ছি আর সব খাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।